হ্যালো বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। আমার চ্যানেলে আসার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে ব্লগটা শুরু করছি আমাদের গ্রামের ভিউটা নিয়ে। জাস্ট অসাধারণ ভিউ তোমাদেরকে দেখাচ্ছি ব্যাকগ্রাউন্ড করে, দেখো কেমন। সামনে দুটো নারকেল আছে, হ্যাঁ দেখো, তার সামনে একটা আছে জিও টাওয়ার, পেছনেও একটা টাওয়ার আছে, কিন্তু এটা হলো এয়ারটেল টাওয়ার। আমাদের এখানে প্রায় এক সপ্তাহ হলো একটা পুকুর কেটেছে। হ্যাঁ, গ্রামে পুকুর না থাকলে তো মানানই নেই। তো ওখানে আজকে আমরা স্নান করতে যাব, তো দেখা যাক। এই দেখো আমরা সেই পুকুরে চলে এসেছি। দেখো বন্ধুরা, আমরা সবাই স্নান করছি। আমরা প্রায় এক ঘন্টা স্নান করে উঠলাম, এখন আমরা বাড়ি যাব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। Tata, bye bye.